আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আজকে কোথায় যাচ্ছি? এ রাজশাহী চলে যাচ্ছি আমরা। এখানে প্যাকেটিং চলতেছে একটা সাইকেল, কিন্তু এটা তুমি কার সাইকেল আমি প্যাকেটিং করে নিয়ে যাইতাছো?
ভাই আমার সাইকেল তো আমি প্যাকেটিং করবো না, ভিতরে ঢুকে যেতে।
কি যত্ন সাইকেলের বর, কালারটা অনেক সুন্দর একটি কালার, আনকমন আনকমন কালার।
ওই দাঁড়া, আমার ক্যামেরাটা অন কর।
হ্যাঁ
আমার বাপ
আজকে শুধু ব্লগ চলবে। আচ্ছা গাইস দেখতে থাকুন কিছু সিনেমেটিক শট, আবার একেবারে বাস কাউন্টারে দেয়া কথা হচ্ছে।
নাম বাংলাদেশ আলী।
সবাই ব্লগার, সবাই ব্লগার, গোপ্রো আর গোপ্রো, এত এত বড় লোক কইতে এলো।
ও সবাই ব্লগার, গোপ্রো। হুম,
হ্যাঁ ফাইনালি এসে পড়ছি এই যে বাস কাউন্টারে। সাইকেল ফিকেল পুরোই খোলা মোলা শেষ, চাকা মাকা। এই যে
এই যে সবাই সাইকেল। হুম,
শুধু একটা বক্স করছি আর এগুলাই ফাইলানি বর কি, শুধু একটা বক্স। এই যে আমার লাইটিং ম্যান, এই যে সবগুলা।
এই যে লাইটম্যান, এই যে আমিও আছি, এই যে।
আচ্ছা গাইস বাসের ভিতরে যাওয়ার কথা হচ্ছে, কিছু সিনেমেটিক শট দেখেন কিভাবে উঠাই ইয়া সাইকেল গুলো আর কি।
হুম,
আচ্ছা দেখেন
বাড়ি দাও, বাড়ি দাও।
আমরা বাসে উঠে ফেলছি। তো আপনারা পুরো ব্লগটা দেখবেন, অনেক মজা হইব, অনেক সিন হইব, বুঝছেন? ব্লগটা দেখবেন সবাই,
এই যে আমগো সঙ্গীত হইব, হাই ফ্ল্যাশ জ্বালাইলাম লাগবে গোপ্রো ক্যামেরা বাসে লাইট নিবে লাইছি এর জন্য।
কারণ বাসে হুম বাসে এত একটা আলো নাই, কারণ রাত্রে জার্নিতেছি, মানে অনেক মানে ঘুম হইব, অনেক মজা হইব।
হুম,
আরো একশো কিলো রয়েছে। কফি খাচ্ছি, কফি।
আলিফ ভাই কতক্ষণ লাগবো?
কফি এক ঘন্টা
দাঁড়া, চশমাটা পরে লই।
কফি খেয়ে সবাই কফি রিভিউ দিবা।
এই যে আরেকজন কফি বলে খায় না।
তিরিশ টাকা কাপ কফি।
আরো একশো কিলো রয়েছে রাজশাহীর, আরো একশো কিলো।
আর কয় কিলো রয়েছে? একশো কিলো।
মিয়া অনেকবার উপরা মাঝি ধরতাছে এখন। অনেকবার আমি কি সুন্দর করে ফোন দা কইছি, ভাই আমরা একদিন আগে যাইতাছি, আমগো লগে লন। কয় না তোমরা যাও আমি পরে যাম। এখন গ্রুপ
কুয়াশা আবার দেখুন এই গাড়িতে
না গাড়ি এলে ইয়ে করলাম।
হ্যাঁ ভাই, শীত লাগে। এইভাবে তো। গুড মর্নিং রাজশাহীবাসী, চলে আসলাম রাজশাহী। এখন মাসুম ভাইয়ের স্টুডিওতে আছি, স্টুডিওর ছাদের ভিতরে আর কি। এখন আমরা ইয়া করবো, এই যে সাইকেল গেলে ফিটিং করবো। এই জায়গার ভিতরে সাইকেল গেলে আসছে, দেখেন কিছু, তারপর আবার কথা হচ্ছে। সাইকেল ফিকেল ঠিক করা শেষ, সোনার বাংলাদেশ। এইটা আমার সাইকেল, যে এইটা এইটা আমার সাইকেল, এইটা আমার সাইকেল, দোনটা মিতা এক কালার। জুনায়েদের সাইকেলও ঠিক। এখানে এই যে আমাদের মেকার নারায়ণগঞ্জের
ব্রেক ছাড়।
খুবই
কুখ্যাত বিখ্যাত মেকার, এই যে
এইচ আর মেহেদি হাসান।
চিনে নেন চশমাওয়ালা লোকটা, যে নিখুঁতভাবে ঠিক করতেছে, ভালো মতন দেখিয়া। চশমাটা আমি যে লইয়া পাওয়ারের চশমা।
এই বেটা ঠিক বলে ধর, কয়ে দাও মাঝে মাঝে একটু ঝাড়িও দেয়,
না,
রংপুর যাবো সাইকেল দিয়ে আজকে।
জেনে মন জেনে যা, তুই পুটকি মারা খা।
রংপুর সুন্দর করে ঠিক করতেছে।
রংপুর রংপুর যাওয়ার লেগে সাইকেল ঠিক করতেছি।
রংপুর রংপুর, হ্যাঁ সাইকেল পার্স পাতি। এই যে এখানে আবার আরেকটা ভাই।
এটা বন্ধ তো।
ভাই আপনার বাসা কোন জায়গায়?
কুষ্টিয়াতে ভাই।
কুষ্টিয়ার। হ্যাঁ, সাইফুল ভাইয়ের সাথে সবাই এন লেমু দিয়া ঘষতেছে, এই যে দেখেন।
সাইফুল ভাই আছে না, মানে ক্লিন করছি, অয়েল পড়ছে।
অয়েল পড়লে ভাই বিশাল ঝামেলা। আচ্ছা গাইস, ভিডিওটা এখানে শেষ করে দিব। এটা হলো পার্ট ওয়ান। হ্যাঁ দাও ক্যামেরা ধরো।
হুম।
ভিডিওটা আর লং করবো না, ভিডিওটা আর লং করবো না, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।